আগের মিনি ব্লগে তোমরা তো দেখেই নিয়েছো যে আমরা এসেছি পুরীতে। তো আজ হলো আমাদের পুরীতে ফার্স্ট দিন। তো ফার্স্ট দিনে আমরা কোথায় কোথায় যাব সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটা এখান থেকেই শুরু করছি। তো ফাইনালি আমি এখন রেডি হয়ে গিয়েছি। তো hello everyone, welcome back to our channel. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমরাও কিন্তু অনেক ভালো আছি। তো এখন আমরা উঠে পড়েছি অটোতে, কেননা পুরীর যে আশেপাশের যে সাইট সিনগুলো রয়েছে আজকে আমরা সেটাই ঘুরবো সারাদিন। তো এখন বাজে দুপুর 3টে, তো বেরিয়ে পড়েছি আমরা সবাই। তো আমরা এসেও গেছি আমাদের ফার্স্ট স্পট, যেখানে রয়েছে মা বিপত্তারিণী দেবীর মন্দির। তো সেখানেই চলে এসেছি, একদম ব্রিজের পাশেই, একদম পুরী থেকে সামনেই এই মন্দিরটি। তো দেখো, এই হলো মন্দিরের গেট আর সামনেই লেখা আছে বিপত্তারিণী মন্দির। তো চলো ভেতরে যাওয়া যাক। আর ওই দিন ছিল ভেতরে প্রচণ্ড রোদ, এত বাইরে রোদ ছিল কি বলবো তোমাদের। তো চলো ভেতরে যাওয়া যাক টুকটুক করে। তো এই হলো মানে গেট থেকে একটু ভেতরে আসতে হবে মন্দির। তো মন্দিরের ভেতরে তো এসে গিয়েছি। তো দেখো এত অসম্ভব সুন্দর লাগছিল, যারা যারা গেছো তো অবশ্যই জানো, সামনে থেকে অপূর্ব লাগছিল মায়ের মূর্তিটা। তো তারপর এখানে রয়েছে শ্রী জগন্নাথ দেব। তো দেখো ভেতরে মোটামুটি ভালোই ভিড়। তো তারপরে চলো বেরিয়ে পড়ি, এখনো অনেকগুলো স্পট রয়েছে। তো ভেতর থেকে আমি এটাই বলছিলাম যে দেখো পুরো একদম গেটের সোজাসুজি যে পুরীর যে সমুদ্রটা পুরো ব্লু, এত দারুণ লাগছিল যে কি বলবো। তো তারপরে চলে এসেছি আমরা গুপ্ত বৃন্দাবন, আমাদের নেক্সট স্পট। তো চলে এসেছি, চলো ভেতরে যাওয়া যাক। আর এখানে কিন্তু রয়েছে অনেক বাঁদরের উৎপাত, যারা যাবে খুব সাবধান। এই বাঁদরগুলো কিন্তু ফোন, চশমা, এমনকি মাথার ক্লিপ পর্যন্ত খুলে নেয়। এই আগের বছর যখন আমরা গিয়েছিলাম, আগের বছর না, এর থেকে অনেক বছর আগে, তো একবার যখন এসেছিলাম এই গুপ্ত বৃন্দাবনে, তখন কিন্তু মাথার ক্লিপ খুলে নিয়েছিল আমাদের। তো সেই জন্যই সকলকে বলছি খুব সাবধান। তো দেখো তারপরে চলে এসেছি ফার্স্ট, এখানে সামনে রয়েছে গরুর, তো গরুরের সামনে রয়েছে আর একটি মন্দির। তো ভেতরে চলো, দেখতে পাচ্ছ পুরোপুরি ভেতরে তো যেতে পারিনি, ঘেরা ছিল। তো তারপরে এই দৃশ্যটা কিন্তু আমার জাস্ট অপূর্ব লেগেছে, খুব সুন্দর লেগেছে। তো তারপরে এখানে চলে এসেছি, বাচ্চাদের অনেক রকমের রাইডস আছে। তো এখানে গাড়ি রয়েছে, ওইদিকে আরো অনেক কিছু রয়েছে। তারপরে এখানে নাগরদোলা রয়েছে, ছোট্ট নাগরদোলা বাচ্চাদের জন্য। তো এই যে জাল দিয়ে ঘেরা রয়েছে, তো ঘেরার ভেতরে ভেতরে অনেক রকমের গাছ লাগানো আছে, আর তার সাথে অনেক রকমের সিনারি করা রয়েছে, যেগুলো অসম্ভব সুন্দর লাগে। যারা আসবে তারা অবশ্যই দেখতে পারবে এসে। আর অবশ্যই সবাইকে বলবো পুরী আসলে এই সাইট সিনগুলো অন্তত ঘুরে যেও সবাই, খুবই ভালো লাগবে। তো এখানে ঠাকুরের অনেক রকমের লীলা দেখানো হয়েছে। আর এখানে ছিল এই যে বজরংবলীর যে মূর্তিটা, প্রায় একতলার সমান, অনেক বড়। ফোনে তো তোমরা হয়তো বুঝতে পারছো না, অনেকটাই বড় ছিল। তো তারপরে এখানে রয়েছে রাধাকৃষ্ণের মন্দির, তো এখানে চলে এসেছিলাম। তো তারপরে দেখো এখানে অনেক কিন্তু পদ্ম ফুল ফুটে রয়েছে। তো হয়তো আমার ফোনের ক্যামেরায় হয়তোটা বোঝা যাচ্ছে না, কিন্তু অনেক পুরোটা পদ্ম ফুল, তার মাঝখানে বসে রয়েছে মা লক্ষ্মী। তো খুব সুন্দর লাগছিল। তো এরকম ছোট্ট ছোট্ট সবটা তো তোমাদের সাথে শেয়ার করতে গেলে আমার মনে হয় 1-2 ঘন্টাতেও আমি শেষ করতে পারবো না, যা ভেতরে কিছু রয়েছে। তো টুকটুক করে একটু আধটু তোমাদের সাথে শেয়ার করলাম। তো তোমরা কম বেশি তো সকলেই এসেছো, বা যারা আসোনি অবশ্যই এসে জায়গাটা দেখে যেও, ঘুরে যেও, খুব ভালো লাগবে। তো দেখো তারপরে চলে এসেছি, এখানে কিন্তু মাছ ছাড়া আছে, তো সেই মাছগুলোই তোমাদেরকে দেখাচ্ছিলাম। তো আমি যখনই ক্যামেরাটা অন করলাম মাছগুলো চলে গেল। তো দেখো, তো এখানে শ্রী চৈতন্যদেব দেখো অজ্ঞান হয়ে শুয়েছিল, যেখানে একটা লীলা করতে করতে অজ্ঞান হয়ে গিয়েছিল, তো সেইটা এখানে তুলে ধরা হয়েছে। তারপরে রয়েছে এখানে জগন্নাথ দেবের নানা রকমের মূর্তি। তো তারপরে আস্তে আস্তে আমরা বাইরে বেরিয়ে গেলাম। তো তারপরে চলে এসেছি আমরা নেক্সট জায়গায়, যেখানে ছিল শিব ঠাকুরের মন্দির। তো চলো ভেতরে যাওয়া যাক। তো এখানেও কিন্তু অনেক রকমের অনেক কিছু দেখলাম, যেটা খুব ভালো লাগলো। তো ফার্স্টেই এই যে ঠাকুরটার কিন্তু নাম আমি জানি না, এখানে বেশিরভাগ জিনিসটা উড়িয়াতে লেখা ছিল, আর উড়িয়া ভাষা আমি পড়তে পারি না, তো সেই কারণে মানে জানি না এটা কি মন্দির, মানে ঠাকুরটার নামটা কি ছিল। তো দেখো ভেতরে কিন্তু যাওয়া যাবে না, এখান থেকেই দেখতে হবে, তাই ভালো করে দেখাতেও পারলাম না। আর জায়গাটা কিন্তু অনেক বড় জায়গা নিয়ে করা হয়েছে। তো দেখো চলো এখানে ভেতরটা তোমাদেরকে ঘুরিয়ে দেখাই একটু একটু করে। তো ফার্স্টেই এখানে একটি মানে শ্রী নারায়ণ দেব আর এখানে মা লক্ষ্মী ঠাকুরের রয়েছে, দুজনেই পাশাপাশি বসে রয়েছে, খুব সুন্দর লাগছিল। তো তারপরেই চলে গিয়েলাম যেখানে অনেকগুলো শিব ঠাকুরের লিঙ্গ রয়েছে, যেটার জন্য এই জায়গাটা অনেক বিখ্যাত। তো এই যে হাঁ করে মুখ, এর ভেতরেই যে লিঙ্গগুলো থাকবে আমি আশা করিনি, কিন্তু ফার্স্টে ভেবেছিলাম এর ভেতরে কি রয়েছে। তো তারপরে ভেতরে ঢুকেই তো আমি অবাক একদম, যে এখানে রয়েছে 108টা শিবলিঙ্গের শিবলিঙ্গ, 108টা শিবলিঙ্গ। তো চলো, তো দেখো কত সুন্দর লাগছে, আমার তো দেখেই একদম মনটা ভালো হয়ে গেল আর কি, মনটা ভরে গেল। তো চলো এখানে যেতে যেতে তো আমি প্রত্যেকটা শিব ঠাকুরের গায়ে গায়ে হাত দিতে দিতে যাচ্ছিলাম। এখানে প্রত্যেকটা ঠাকুরকেই পুজো করা হয়েছে, মানে প্রত্যেকটা লিঙ্গতেই দেখছি ফুল বেলপাতা দেওয়া রয়েছে। তো দেখে তো বেশ খুবই ভালো লাগছে। আর এখানে বেশ ভালোই ভিড় ছিল। আর আমাদের তো মন্দির ঘুরতে ঘুরতে পুরো সন্ধেই হয়ে এসেছিল, এখন প্রায় 5টা 5:30টার মতো বাজতে যায়। তো দেখো এখানে আবারও আমি প্রত্যেকটা লিঙ্গের গায়ে হাত দিতে দিতে চলে যাচ্ছি। তো তার সামনে রয়েছে নন্দী মহারাজ। তো চলো নন্দী মহারাজের কানে কানে আমি কিছু মনস্কামনা দিয়ে দিই। তো তারপরে চলে আসলাম বাইরে। তো এখানে ছিল এটা রথের চাকা হবে, তো এই রথের চাকাটা সবাই মিলে ঘোরাচ্ছিল দেখে ভাবলাম চলো আমরা সবাই মিলে ঘোরাই। তো সবাই মিলে ঘোরাচ্ছিলাম, বেশ ঘুরলো। তো তারপরে আমি ভাবলাম চলো সবাই ঘোরাচ্ছে, এবার আমি একা একা ঘোরাবো।
তো একা ঘোরাতে গিয়ে যা, ওরে বাপরে বাপ, যা ভারী, আমি তো মানে একটাই ঘোড়া মানে ঘোরাতেই পারছিলাম না, তোমরা দেখেই বুঝতে পারছো যে এতটা ভারী ওটা। তো তারপরে দেখো এখানে রং বেরঙের মাছ ছাড়া ছিল, তো এটা তো তোমরা পরিষ্কার দেখতেই পাচ্ছ। তো তারপরে এখানে এই যে বিষ্ণুদেব যে শুয়ে রয়েছেন, এখানে এটা রং হচ্ছিল, তো সেই সময় আমরা গিয়েছিলাম, রংটা সবে সবে কমপ্লিট হয়েছে। এখানে কিন্তু খুব সুন্দর লাগছে, এখানে শুয়ে রয়েছে বিষ্ণুদেব, তার সাথে মানে নারায়ণের নাভি থেকে যে বলে না যে ব্রহ্মার জন্ম, তো সেটাই তুলে ধরা হয়েছে। তো তারপরে তো এখানে রাধা কৃষ্ণের দোল খাওয়ানো হচ্ছে। তো দেখো এখানে টাকা নিচ্ছে আর তার দরুন মানে দোল খাওয়াতে দিচ্ছে সবাইকে। তো তারপরে দেখলাম এখানে গরু রয়েছে, তো গরুটার গায়ে হাত দিতেই একদম দেখো এগিয়ে চলে আসলো আদর খাবে বলে। তো আদর খাবে বলে আমরা ভাবলাম যে চলো দুটো কলা কিনে নিয়ে আসা যাক, ওদের দিকে খাওয়ানো যাক। তো কলা কিনে নিয়ে চলে এসেছিলাম, তো খাওয়াচ্ছিলাম। আর পেছনে রয়েছে আরো একটা গরু, তো এ এসেছিল বলে আর তাকে আর আসতে দিয়েছিল না, তো সেই কারণে তাকে আবার আমি নিচু করে একটু খাইয়ে দিলাম। ওইদিকে গ্রিলের ওখান থেকে দেখো তোমরা মুখ বাড়াচ্ছে সে, তো সেখান থেকেই খাইয়ে দিলাম। তো বেশ আজকের দিনটা আমাদের পুরীর প্রথম দিনটা খুবই ভালোভাবে কেটেছে। তো কাছাকাছি কিছু স্পট ঘুরে নিয়েছি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। দেখা হচ্ছে পুরীর নেক্সট ব্লগ নিয়ে। সবাই ভালো থেকো, টাটা।